একদিকে ভাড়া বেশি, অন্যদিকে লাগে লম্বা সময়। সব মিলিয়ে সুখকর নয় কক্সবাজার চট্টগ্রাম রুটের বাস চলাচল। গেল ঈদুল ফিতরে সেই দুর্ভোগ থেকে কিছুটা রেহাই পেয়েছিল এই রুটের যাত্রীরা। আর সেই সুখও বেশি দিন টিকল না যাত্রীদের। বলা হচ্ছে, বাস মালিকদের স্বার্থেই রেলওয়ে বন্ধ করে দিয়েছে বিশেষ ট্রেন জোড়া।
মাত্র 200 টাকা খরচে 3 ঘন্টায় চট্টগ্রাম কক্সবাজার রুটে যাতায়াত, যা ছিল যাত্রীদের জন্য স্বস্তির। তবে সেই স্বস্তি রেলওয়ের এক নোটিশে বন্ধ হয়ে যায় বৃহস্পতিবার। চট্টগ্রাম কক্সবাজার রুটে চালু হওয়া একজোড়া বিশেষ ট্রেন এখন আর চলছে না। কারণ হিসেবে রেলওয়ে বলছে ইঞ্জিন ও লোকোমাস্টারের সংকট। এমন সিদ্ধান্তে হতাশ যাত্রীরা।
মানুষের দিকে চিন্তা করে দুইটা ট্রেন এখানে, স্পেশাল একটা ট্রেন এখানে সাপোর্ট দিয়েছিল, কেন জানি না এই ট্রেনটা বন্ধ করা হয়েছে।
বাসে তো ভোগান্তি আছে, ট্রেনে তো কোনো ভোগান্তি নেই, কোনো জাম নেই, এই জন্য এই ট্রেনটা খুবই প্রয়োজন।
চট্টগ্রাম থেকে কক্সবাজার আসা যাওয়া বাসের ভাড়া অনেক বেশি তুলনামূলক, ট্রেনের ভাড়া কম এবং কম সময়ে আসা যায়। এজন্য স্থায়ীভাবে একটা ট্রেন চালু হওয়া অথবা দুইটা ট্রেন চালু হওয়া দরকার।
রেলওয়ের এমন সিদ্ধান্তকে অজুহাত হিসেবে দেখছেন নাগরিক সমাজ। তাদের অভিযোগ, বাস মালিকদের স্বার্থ রক্ষায় বন্ধ করা হয়েছে ট্রেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বিশেষ ট্রেনে অল্প খরচ ও সময় কমায় মানুষের আস্থা বাড়ছিল। এতে বাসের যাত্রী কম হওয়ায় মালিকদের চক্রান্তেই বন্ধ হয়েছে বিশেষ ট্রেন।
আমরা দীর্ঘদিন বাস মালিকদের কাছে জিম্মি ছিলাম, কিন্তু দেখতে পাচ্ছি তারা ভাড়া কমানো অলরেডি শুরু করে দিয়েছে, দুই একটা পরিবহন অলরেডি করেছে। বাকি মালিকরা তাদের ভাড়া কমাবে এই মুহূর্তে এসে যখন শুনতে পাওয়া যায় যে কি আমাদের ট্রেন চলাচল বন্ধ।
পরিবহনের যে মাফিয়া চক্র রয়েছে তারা বন্ধ করে দেওয়ার জন্য একটি ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্রের অংশ হিসাবে ইতিমধ্যে রেল কর্তৃপক্ষ নানা অজুহাতে বন্ধ ঘোষণা করেছে।
তবে রেল কর্মকর্তারা বলছেন, ঈদুল আজহা উপলক্ষে আবারও বিশেষ ট্রেন চালু হবে 12 জুন থেকে, যা চলবে ঈদের এক সপ্তাহ পর পর্যন্ত। তবে এরপর চালু থাকবে কিনা তা নিশ্চিত নয়।
রেলওয়ের আপনার লোকবল সংকট এবং ইঞ্জিনের সমস্যা থাকার কারণে ইঞ্জিনেরও আমাদের একটু সীমাবদ্ধতা আছে, যে কারণে ইঞ্জিন এবং লোকবল এই দুইটার কারণেই মূলত এই ট্রেনটি আজকের থেকে 11 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে।
বিশেষ এই ট্রেন গেল ঈদুল ফিতরে আশীর্বাদ হয়ে আসে এই রুটে চলাচলকারীদের জন্য। প্রতিদিন চট্টগ্রাম থেকে সকাল 7টায় কক্সবাজারের উদ্দেশ্যে এবং সন্ধ্যা 7টায় কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যেত ট্রেন জোড়া। Desk report, channel 24।